হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আজকে আয় পড়ছি শর্ট ফিল্ম ধরবালে, কোনটা কো?
গোড়াই কই আরম্ভ হয়ে গেছে কাম।
কিরম এই যে আইছি দাদা করে নো
এই যে মালা সাত নাই, ও সাদা মাল নাই।
সাডো মাল নাই।
দাদা করে না পড়ছি তো সবাই কিরম লাগতেছে? কোন দাদা কিছু কই দেন।
খুবই ভালো লাগছে আজকে লক পাই আইনা করে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, আরো এরকম ভাই বাইন মাঝে মাঝে
টেনশন নাই, এই যারা খেলতে পড়েছে যে
আমরা লাইক শেয়ার কমেন্ট সব করে দেন।
কিরম কিরম
আজকে বহুত দিন পরে আবার এই শর্ট ফিল্মের কাম স্টার্ট করতেছি। আগেরও কিছু পেন্ডিং আছে, তা ওটি বাদ ডিলাইট মারি দিয়েছি, ওটি মানে নতুন করে স্টার্ট করতেছি। তাছাড়া থেকে স্টার্ট সবাই দেখতে থাকুন, আর খুব শীঘ্রই রিলিজ দেবো।
একদম পুরা জাকানা কইব, কোনো টেনশন নাই, পুরা মজাদার হইব। আর কিন্তু এই যে এন্দে এন্দা এন্দা খার রইছে এই যে জিনিসগুলা, এই যে
বুডিস্ট।
হাই
হাই হ্যালো, সবের কি খবর? এই যে মুনু আর যে এন্দে যে মালেকা, আমরা কিছু কও?
মালেকা না কি কমু, নতুন করে শর্ট ফিল্ম আইব, খুবই মানে জাকানাকা হবো আর কি, সবাই দেখেন।
একদম পুরা মজা। কাম স্টার্ট করে দিয়েছি, কোনো টেনশন নাই। তো এনারা কেউ টেনশন মেনশন করে না, তো পুরা মজাদার আইতেছে নাকি কোনো কমতি থাকতো না আর কি।
থাকবই না কমি
থাকবো কি? থাকতো না।
30 জন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন, যে শেয়ার করছে তার নামে নামে গান হইব, কোনো টেনশন নাই। এই যে ফারুক ভাই, গান কো, গান কো, গান কো। হ্যাঁ,
তো বন্ধুরা সালমা হয়ে পড়ছে ওই।
যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন,
নয়ন তো পিস পেলে না,
নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু ঘুরাও তোমার মন, যদি আশায় থাকে রে মনে ঘুরাও দুনয়ন।
ওই ডার্লিং মারে দেখাও।
ওরে রাখালিয়া বন্ধু আমার রাখালিয়া নীতি, ওরে আমি কি রাখিতে পারবো রাজকন্যার পিরিতি, যদি আশায় থাকে রে মনে ঘুরাও দুনয়ন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন। দর্শক বেঞ্চারিয়া, মনে কিছু একটা মনে
Hi guys.
পুরা ধুমধারা কইব, কোন টেনশন, সবাই শেয়ার দিন, শেয়ার কিন্তু কমেছে, সবাই শেয়ার দিন।
তো বন্ধুরা নই শর্ট ফিল্ম আরম্ভ হইতেছে, আমরা খুব শীঘ্রই রিলিজ দিয়াম শর্ট ফিল্ম, যারা দোয়া করবেন। সব ঠিকঠাক আছে, ফেস নাই। পরে কমেন্ট পড়তেছে আরেকবার লাইভ হয়ে তে সমাপ্ত করতেছি লাইভে নই, সবাই ফলো সলো করে দিন যে।